সমালোচনা করাটা খুবই সোজা, তবে যখন নিজে সেই কাজটার দায়িত্ব নেয়, কাজটা অনেক কঠিন। আর ইতিমধ্যে এই বিষয়টা টের পেয়ে গেছে সার্জিস এবং হাসনাত, কারণ বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দুই নেতা অনেকগুলো প্রোগ্রামের ঘোষণা দিয়েছে। কি প্রোগ্রাম? বাংলাদেশের বিভিন্ন জেলাতে তারা যাচ্ছে, সেখানে ছাত্র জনতার সাথে মতবিনিময় করছে এবং কমিটি তৈরি করে দিচ্ছে। এখন এই কমিটি নিয়ে কেন্দ্রীয় নেতা মানে কেন্দ্রীয় সমন্বয়কদের উপস্থিতিতেই সাধারণ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পোলাপাইন আছে, এখন এরা দুই ভাগে। কেন? ওই যে পলিটিক্যাল একটা অবস্থান, ক্ষমতা জিনিসটাই এমন। তার ছাত্রলীগ আর ছাত্রদলের দোষ দিয়ে আমরা কি লাভ বলেন না? আমরা দেখছি আওয়ামী লীগের ছাত্রলীগ কোথাও কমিটি করতে গেলে সেখানে মারামারি পিটাপিটি, ছাত্রদলেরও সেম অবস্থা। তো এখন বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছাত্র আছে তাদেরও একই অবস্থা। অলরেডি বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মকাণ্ডের কারণে মানে নানান বিষয়ে নেতা নেতা সাজতে গিয়া বিভিন্ন এলাকায় কিন্তু এই সমন্বয়করা ধোলাই খাচ্ছে এলাকাবাসীর হাতে। বিএনপির হাতে কিন্তু খাইছে একটা, তবে ওইটা অন্য ইস্যু ছিল, ওইখানে সমন্বয়করা সঠিক ছিল। বাট এবার দেখেন নাটোরে ঘটছে এই ঘটনা। নাটোরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীদের সাথে কেন্দ্রীয় সমন্বয়কদের মতবিনিময়কালে শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটছে। গতকালকে দুপুর বারোটার দিকে আপনার নাটোর শহরের অনিমা চৌধুরী অডিটোরিয়ামের মধ্যে এই ঘটনা ঘটে। এ সময় কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার, কুররাতুল আইন কানিস, ইফতেখার আলম, ফয়সল আহমেদ উপস্থিত ছিলেন। আয়োজক সূত্রে জানা গেছে, অনিমা চৌধুরী অডিটোরিয়ামে ছাত্র আন্দোলনে নাটোরের নিহত শিক্ষার্থীদের পরিবারের সঙ্গে সাক্ষাতের পর আলোচনা শুরু হলে অন্য গ্রুপের শিক্ষার্থীরা সেখানে ঢুকে পড়ে। এরপর সবাইকে চেয়ারে বসতে বলা হলে উল্টো আয়োজকদের সাথেই উত্তেজিত হয়ে পড়েন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই একটা টিম। এক পর্যায়ে এটা নিয়ে কথা কাটাকাটি, তারপরে দুই গ্রুপের মধ্যে হাতাহাতি শুরু হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ সময় কেন্দ্রীয় সমন্বয়করা সবাইকে শান্ত হওয়ার আহ্বান জানিয়ে ব্যর্থ হয়। খবর পেয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে শিক্ষার্থীদের অন্য একটি পক্ষের দাবি, যারা প্রকৃতপক্ষে নাটোরের আন্দোলনে আহত হয়েছে তাদেরকে আয়োজন না না রাখায় ক্ষিপ্ত হয়েছেন শিক্ষার্থীরা, তাই এমন পরিস্থিতি সৃষ্টি হয়। তারা ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে নাটোরের কয়েকজন ছাত্রের বিরুদ্ধে চাঁদাবাজি এবং অনৈতিক সুবিধা নেওয়ারও প্রতিবাদ করেন। বিষয়টা বুঝছেন? এখন এইখানে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের সেনাবাহিনীর এখন কাজ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোথায় কোথায় মারামারি লাগে, এরা গেলে পিটাপিটি হয়, সেগুলোকে পাহারা দেওয়া। পুলিশও এখন আলাদা একটা প্রোটেকশন দিচ্ছে, বাট why উপদেষ্টা মানে এগুলো তো ভাই আবার তেলবাজি শুরু হয়েছে। আওয়ামী লীগের সময় প্রশাসনের এই ধরনের তেলবাজি ছিল। ওয়াই এরা আন্দোলন করবে সাধারণ মানুষের মতন, এরা তো কোনো সরকারি ডিপার্টমেন্ট না, সরকারি কোনো পদ পদবি বা রাষ্ট্রীয় কোনো ক্যারেক্টার না, নেতা।
এটা আলাদা জায়গা, কিন্তু রাষ্ট্রীয় প্রটোকল দেওয়া হবে, সেনাবাহিনী দৌড় দিয়ে চলে যাবে কেন ভাই? ডক্টর ইউনূস সাহেব কিন্তু বলছেন মন খুললা সমালোচনা করেন, ওইটাই করতেছি। এরা প্রোগ্রাম করবে, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল প্রোগ্রাম করছে, এরা এদের মতো করে করবে। হ্যাঁ, যদি নাহিদ আসিফ কোথাও যায় অ্যাজ এ উপদেষ্টা তারা প্রটোকল পাবে, কিন্তু বাকিদের আমরা দেখছি যে এই প্রটোকল টোটোকল দেওয়া হচ্ছে রাষ্ট্রীয় খরচে, মানে এইটার আসলে কারণটা কি? এই কারণে বলি যে এই মুহূর্তে আমাদের প্রশাসনের এইরকম একটা তেলবাজির স্বভাব আছে অলওয়েজ। কারোর জীবনে নিরাপত্তা থাকলে, হুমকি থাকলে তাকে প্রটোকল দিবে, সেটা আলাদা। তো যাই হোক, অনেক জায়গায় অনেক অপকর্ম ঘটছে, ছাত্ররা ছাত্ররা নিজেরা নিজেরা লেগে যেতেছে। তাহলে এখন আমি দিন শেষে মনে করি ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে বিভিন্ন জায়গায়, ছাত্রলীগ, ছাত্রদল, জামাতের। এখন তোমরা রাজনীতি করতে যাও, তোমরা যদি ফিটাফিটি করো তো তোমাদের আর এই রাজনীতি তোমাদেরটা তো বন্ধ করা দরকার নাকি? অন্যান্য দলগুলা ক্ষমতা নিয়ে পিটাপিটি শুরু হয়েছে, তোমাদের তো এখনো ক্ষমতা টাকা পয়সাটাতে কানেক্টই হয় না। তারপরে ওই যে চাঁদাবাজির কথাটা তো আসছে টুকিটাকি বিভিন্ন জায়গায়, এদের বিরুদ্ধে আবার অরিজিনাল যে টিমটা তারা সোচ্চার। দেন তোমরা কি নিয়ে লাগালাগি করতেছো? আর যদি এখানে টাকা ক্ষমতা কানেক্ট হয় তাহলে আর অন্য ছাত্রদল বা ছাত্রলীগের রাজনীতির সাথে বৈষম্য বিরোধী রাজনীতির পার্থক্য কি হবে? এখন মূল সমন্বয়করা করে না, বাকিরা করে দুই চার জায়গায়। এখন বাকিদের দোষটাই তো মূল টিমের উপরে আসে, তাই না? একটু সচেতন হইতে হবে। আর কলেজে কলেজে প্রোগ্রামগুলা কিভাবে করবে যেন এই বৈষম্য বিরোধী ছাত্র অলরেডি আপনারা দেখতেছেন বিভিন্ন জন, আপনারা যারা নিজেরও দেখেন কমেন্টগুলো দেখলেই বুঝবেন অস্তিত্ব বা ওজনটা হারাই ফেলছে। মূল যে কাজটা দরকার ছিল সেটাতে এখনো ফোকাস হচ্ছে না। ভালো থাকবেন।